একদিকে পৃথিবী, একদিকে তুমি।
গাড়িতে করে ছেলেকে নিয়ে কোথায় যাচ্ছেন শাকিব খানের সাবেক স্ত্রী অপু বিশ্বাস? সুপ্রিয় দর্শক, শাকিব অপুপুত্র আবরাম খান জয় মায়ের কাছেই বড় হচ্ছেন। অপু বিশ্বাস ছেলের লেখাপড়া থেকে শুরু করে যাবতীয় কাজকর্ম নিজের হাতেই করে থাকেন। আর মাঝে মধ্যে অপু বিশ্বাস ছেলেকে ভালো মেমোরি দেওয়ার জন্য বিভিন্ন দর্শনীয় স্থানে বেড়াতে নিয়ে যান। সম্প্রতি একটি ভিডিওতে দেখা যাচ্ছে অপু বিশ্বাস এবং ছেলে আবরাম খান জয় গাড়িতে চড়ে কোথাও যাচ্ছেন। ভিডিওটিতে দেখা গেছে মা ছেলের ঘনিষ্ঠ মুহূর্ত, আর সেই ভিডিওটির ব্যাকগ্রাউন্ডে একটি শ্রুতিমধুর গান বাজছিল। মা ছেলের এই খুনসুটি মুহূর্ত নিয়ে নেটিজেনরা নানা প্রকার মন্তব্য করছেন। শাকিব অপুপুত্র আবরাম খান জয় ভিডিওতে দেখতে অনেক স্মার্ট এবং হ্যান্ডসাম লাগছে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটিতে অপু এবং ছেলে আব্রাহাম খান জয়কে আপনার কাছে কেমন লেগেছে? শাকিব অপু এবং আব্রাহাম খান জয়কে আপনারা কে কে একসাথে দেখতে চান আপনাদের মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিও ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন আপডেট সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।